মসজিদের ভিতরে জুড়ে জুড়ে চিল্লাচিল্লি করে জিকির আজকার পড়ছেন। আপনার জন্য গুরুত্বপূর্ণ কিছু টিপস মনোযোগ সহকারে দেখবেন। একদিক থেকে একজন মানুষ নামাজ পড়ছে মানে আল্লাহর সাথে কথা বলছে, নিজের স্মৃতিশক্তি, দৃষ্টিশক্তি, শারীরিক মানসিক শক্তিকে, নিজের কল্পকে, নিজের রুহকে একত্রিত করে আল্লাহ তাআলার কুদরতি ফায়ের মধ্যে নিজেকে সুপর্দ করে একান্ত একাগ্র চিত্তে আল্লাহ তাআলার সাথে কথা বলছে। তার ধ্যান চলে গেছে সেই মহান মালিকের পায়ের কাছে। আপনি পাশ থেকে যে সমস্ত জিকির ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির করছেন, এতে করে কি আল্লাহর সাথে যেই ব্যক্তিটা কথা বলছে ধ্যানে চলে গেছে, একমুখী হয়ে একটা স্বাদ গ্রহণ করছে, একটা মজা, একটা তৃপ্তি যখন পাওয়া শুরু করছে, তখন আপনি পাশে বসে যখন আল্লাহ আল্লাহ জিকির করা শুরু করছেন, তখন আপনি তার কি পরিমাণে ক্ষতি করছেন? তার ধ্যান, তার ধারণা, তার স্বাদ, তার তৃপ্তি, তার মজা, তার আনন্দ, তার সুখ, তার ছাওয়া পাওয়া সব কিছুর মধ্যে আপনি ব্যাঘাত ঘটিয়েছেন। আপনি কি জানেন আপনার পাশে যেই ব্যক্তিটা রুকু কিংবা সিজদাতে চলে গেল, সেই ব্যক্তির ইমান এবং আমল আল্লাহ তাআলার সাথে আল্লাহ তাআলার সাথে কতটুকু বন্ধন, কতটুকু মহব্বত, কতটুকু মিল, কতটুকু সঙ্গতি রয়েছে আপনি কি জানেন? সে হয়তোবা সিজদার মধ্যে গিয়ে পৃথিবীর সেরা একটা স্বাদ উপভোগ করা শুরু করেছে, ঠিক সেই সময় আপনি ইল্লাল্লাহ ইল্লাল্লাহ শুরু করছেন। ফাজাইল আমল, ফাজাইলে জিকির, ফাজাইলে সাদাকাত, এই নিয়ে পাঁচজন একসাথে বসে, দশজন একসাথে বসে কি করলেন? আলোচনা করা শুরু করলেন। অথচ আপনার পাশে একটা ভাই সেজদার মধ্যে আল্লাহ তাআলার সাথে একাগ্র চিত্তে নিরিবিলি কথা বলছে, সেই সময় আপনি ব্যাঘাত ঘটাচ্ছেন। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীর মানুষ সাবধান থাকো, একমাত্র ফরজের জায়গা মসজিদ, বাকি সব ইবাদতটাই তুমি ঘরে করো। তিনি বলছেন সাবধান, তোমার ঘরকে, তোমার বাসাকে কবর বানিয়ে দিও না। তার মানে কি? আপনি যত নফল ইবাদত আছে সব কিছু আপনি ঘরে করবেন, আপনার ঘরের মধ্যে বরকত হবে, ঘর আলোকিত হবে, স্বামী স্ত্রীর মহব্বত বাড়বে, বাচ্চারা শিখবে। যে কাজটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ঘরে করতে, সেটা আপনি মসজিদে করা শুরু করে দিয়েছেন। জুতার ময়লা জুতা টফ করে রেখে দিয়েছেন, ঠপাস করে এক জায়গায় রেখে দিয়েছেন, জুতার ময়লা আল্লাহর ঘরে। পাশে কোনো ব্যক্তি নামাজরত অবস্থায় যদি থাকে, সেখানে আপনার কোনো তালিম চলবে না। পাশে কোনো ব্যক্তি যদি নামাজরত অবস্থায় থাকে, আল্লাহর সাথে কথা বলে, তখন আপনার কোনো জিকির এখানে চলবে না। হ্যাঁ, আপনি জিকির বলবেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহি বিহামদি, সুবহানাল্লাহিল আযীম, আপনি পড়বেন, শুধুমাত্র আপনার কান শুনবে, আর কেউ শুনবে না। এই বিভ্রান্তিকর এবং ভুল ধারণার মধ্যে আছে, তাদের দৃষ্টি উন্মোচিত হবে, এটাই প্রত্যাশা করছি। আসসালামু আলাইকুম।